অবশেষে প্রকাশ্যে এলো বহুল প্রতীক্ষিত সিনেমা সারজামিনের প্রথম ঝলক। ত্রিশ জুন রাতে জিও হটস্টারে প্রকাশ পেয়েছে এই রাজনৈতিক সামরিক থ্রিলারের ফার্স্ট লুক টিজার। আর তাতেই যেন চমকে উঠেছে বলিউড প্রেমীরা। আসন্ন এই ছবিটিতে একসঙ্গে কাজল, পৃথ্বীরাজ সুকুমারন এবং নবাগত ইব্রাহিম আলী খানকে দেখা যাবে তিনটি ভিন্ন মেজাজের চরিত্রে। কোয়েজে ইরানির পরিচালনায় নির্মিত এই রাজনৈতিক সামরিক থ্রিলারটি মুক্তি পেতে চলেছে চলতি বছরের পঁচিশ জুলাই। প্রকাশিত টিজারে দেখা যায় পৃথ্বীরাজ এক দায়িত্ববান ও কঠোর সৈনিকের ভূমিকায় অভিনয় করছেন, যিনি কাশ্মীরে সন্ত্রাসবাদ দমনে প্রাণপণ লড়াই চালিয়ে যান। সেখানে দেখা যায় পৃথ্বীরাজ ও ইব্রাহিমের মধ্যে এক তীব্র মুখোমুখি সংঘর্ষ, যেখানে ইব্রাহিম একজন সন্ত্রাসবাদীর চরিত্রে অভিনয় করেছেন। অন্যদিকে কাজল অভিনয় করেছেন এমন এক স্ত্রীর চরিত্রে যিনি তার স্বামীর সন্ত্রাস বিরোধী যুদ্ধে অসীম কষ্ট সহ্য করে যান। জিও হটস্টারে সিনেমাটির প্লট লাইনে বলা হয়েছে, ক্রমেই উত্তপ্ত হয়ে উঠতে থাকা কাশ্মীরের পটভূমিতে তৈরি এই গল্প এগোতে থাকে বিজয় মেননকে ঘিরে, যিনি দায়িত্ববোধ ও আত্মত্যাগের প্রতীক। মীরা এক শক্তিশালী মা ও স্ত্রী, যিনি তার পরিবারকে একত্রে ধরে রাখার চেষ্টা করেন। আর হারমান চরিত্রে দেখা যাবে এক ছায়াচ্ছন্ন স্মৃতি আর অস্বস্তিকর সত্যের টানাপোড়েন। sarzameen সিনেমার চিত্রনাট্য লিখেছেন সৌমিল শুক্লা ও অরুণ সিং। সংলাপ লিখেছেন কাউসার মুনির ও জেহান হান্ডা।